আজ দুপুর বারোটা নাগাদ খোয়াই বিআরসি হলে বাল্যবিবাহ ওশিশু সম্পর্কিত বিষয়ে সচেতনতামূলক কর্মসূচি আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা সভাপতি জয়দেব দেববর্মা সহ অন্যান্যরা। আগামী দিনে এমন কর্মসূচি জারি থাকবে, এমনটাই জানান খোয়াই জেলা সভাপতি জয়দেব দেববর্মা।
কমিশন একটা কাজ করে যাচ্ছে এবং আমাদের যে খোয়াই থেকে যে আমাদের সিডাব্লিউসি, তারাও মানে এই কাজে ব্রতী আছে। আমরা যে কোনো মূল্যেই হোক আমাদের সমাজকে সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্যে আমাদের চিলড্রেনদের যাবতীয় যে অধিকার, যে রাইটস তাদের আছে, constitutional rights, right to education two thousand nine, right to right to be protected from sexual abuse, যে আমাদের পক্সো অ্যাক্ট দু হাজার বারো না পনেরো, দু হাজার বারো না তেরো, দু হাজার বারো পক্সো অ্যাক্ট। তারপরে আমাদের যে এই যে শিশুদেরকে তাদেরকে সর্বাঙ্গীন বিকাশ করার জন্যে আমাদের যে সংবিধানে যেরকমভাবে বলা আছে, যে কোনো মূল্যেই হোক আমাদের শিশুদেরকে, আমাদের শিশুদের আমরা সমগ্র ভারতবর্ষে আমাদের যে রিসোর্স, চিলড্রেন রিসোর্স, যারা শিশু অবস্থায় আছে, জিরো থেকে যারা আঠারো বছরের মধ্যে যারা আছেন, তারা প্রায় thirty nine percent as per census of two thousand eleven, two thousand eleven নাবালিকা অবস্থায় যে বিবাহ রোধ, এটাকে আমরা যে কোনো মূল্যেই হোক এটা রাখতে হবে। তো আমরা জানি যে State Commission for Children Rights Committee থেকে শুধু আমাদের যে এই শিশুদের জন্য প্রোটেকশন করার জন্যে বিভিন্ন রকম সেক্সুয়াল অ্যাবিউজ, এক্সপ্লয়টেশন করার জন্য আমাদের সংবিধান সেই একুশ, চব্বিশ, পাঁচচল্লিশ নম্বর ধারা অনুসারে, আর্টিকেলের অনুসারে আমাদেরকে শিশুদেরকে যে কোনো মূল্যেই হোক any kind of protection দেওয়ার জন্য যে আমাদের কনস্টিটিউশনাল যে আমাদের যে ব্যবস্থা রয়ে গেছে, তারই অঙ্গ হিসাবে আমাদের National Commission for Child Children Rights Committee, National Commission পাশাপাশি প্লাস আমাদের দুই হাজার সাত সাল থেকেই এই কমিশনটা অ্যাজ পার এই অ্যাক্ট দুই হাজার পাঁচ চিলড্রেন্স প্রোটেকশন অ্যাক্ট অনুসারে এটা ন্যাশনাল কমিশনের মতো আমাদের রাজ্যেও, প্রত্যেকটি রাজ্যেও আমাদের এখানে এই কমিশন গঠন করা হয়েছে এবং অ্যাকর্ডিংলি ত্রিপুরা রাজ্যে।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।